চাচা, কি বিড়ি খাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি বিড়ি খাচ্ছি।
কি বিড়ি খান?
আজিজ বিড়ি।
আজিজ বিড়ি। এই বিড়ি কত বছর হলে খাচ্ছেন আপনি?
আমি ছোট্টবেলা থেকে।
ছোটবেলা থেকে বিড়ি খান।
ছোটবেলা।
বিড়ির নেশা কি বাদ দেওয়া যায় না চাচা?
ভাত মধ্যে মধ্যে দেই।
মাঝে মাঝে দেন।
হ্যাঁ।
তারপর কি হয় একটু বলেন দেখি শুনি।
তারপরে খুব চিনতে যখন ধরে তখন কিন্তু বিড়ি না খালি ঘুমিয়ে ধরে।
হ্যাঁ, বিড়ি না খেলে ঘুম ধরে না আপনার? অনেকের নাকি বিড়ি খেলে, বন্ধুরা দেখুন, অনেকেই আছে হচ্ছে বিড়ি খেলে নাকি ঘুম হয় না, আর চাচার নাকি বিড়ি না খেলে ঘুমে ধরে না। কি একটা অবস্থা, তাই না? সিগারেট খাবেন চাচা?
হ্যাঁ,
সিগারেট খাবেন? কি বিড়ি কই দেখি আপনার বিড়িটা। এই যে বিড়ি না, আজিজ বিড়ি।
এই যে আজিজ বিড়ি।
সিগারেট খাবেন আপনি? বিড়ি খাচ্ছেন। আপনার কাউন না এখানেই?
হুম।
এখানে কাউন আবাদ করছেন। বাহ, বেশ সুন্দর আবহাওয়া এখানে চাচা, বেশ সুন্দর জায়গা। চাচার পরিবারে কে কে আছে?
পরিবারে আমার বাপ মাও নাই,
বাবা মা নাই, মারা গেছে।
মারা গেছে।
চাচি নাই?
এখন আমার পরিবার থেকে আমার থেকে এদিকে আছে।
আচ্ছা, চাচি বেঁচে নেই?
হ্যাঁ আছে।
আছে। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে চারজন।
চারজন। বিয়ে দিয়েছেন সবার?
না, একটা ছেলে বিয়ে করা আছে, মেয়ে একটা।
মেয়ে একটা।
হ্যাঁ
সংসারে যে আপনি আবাদ সাবাদ করেন হয়ে চলছে, ছেলেরা সাহায্য করে না?
হ্যাঁ। ছেলে না সাহায্য করে।
করে না। ভালোই সুখেই চলছে আপনার দিন, তাই না?
হ্যাঁ, সুখী চলছে। একটা মেয়ে, তাকে I pass matric pass করার আগে বিয়ে দিছি।
বিয়ে দিছেন,
বিয়ে দিয়ে I pass করলো, করে তারা এখন সুখী সংসার করে।
সংসার করে খাচ্ছে।
হ্যাঁ।
আপনারা তো বেশ প্রাকৃতিক সৌন্দর্য দেখেন, প্রকৃতির সান্নিধ্যে থাকেন এখানে, সব টাটকা খাবার খান, তাই না? ঠিক আছে চাচা, হ্যাঁ থাকেন, ভালো থাকবেন, আসি।